বাবা আর মা মিলে বানাচ্ছে এখানে স্যান্ডউইচ। হ্যাঁ হ্যাঁ, এটা তোমার সামনে খোলা যাবে না, এটা তোমার সামনে খুললেই মুশকিল না। এখানটাতে এখন বসেছে দিদিয়ার সাথে গান করতে। বাহ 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 বাহ, কেন রসুন খাচ্ছ দেখি?
সত্যি
গুড মর্নিং পাপা। এই যে পাপা, লালঝুটি কাকাতুয়া,
বেরিয়ে যাবে এখন।
এই যে টাকা টাকা, টাটা টাটা পাপা, এই যে টাকা, tata tata.
tata.
Good morning everyone, welcome back to the channel, to our new vlog. গতকালকে ব্লগটা ভীষণ ঝিমিয়ে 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 করেছি, কারণ এই যে এত দিনের একটা ধকল না, প্রীতম যাওয়া পর্যন্ত তাও ঠিকঠাক মানে এনার্জেটিক ছিলাম, বাট প্রীতম যাওয়ার পরে না পুরো শরীরটা ছেড়ে দিয়েছে, মনে হলো যে না এখন একটু রেস্ট করি। তো গতকালকে পুরো দিনটা শুধু শুয়ে বসে কাটিয়েছি। আর আমি বলেছিলাম যে নিজেকে দেখিয়ে দেখিয়ে একঘেয়ে লেগেছে, যার জন্য আমি এখন ব্লগগুলো নিজেকে যত পারবো কম দেখাবো, তো ওটাই করেছি। আর যেটা আজকে সকালে হয়েছে না, ঘুমের মধ্যেই প্রিয়ান আমার এই যে চোখটার মধ্যে এমন জোরে ওর হাতটা দিয়ে লেগেছে, আমি চোখটা আর অনেকক্ষণ পর্যন্ত খুলতেই পারিনি। তারপরে এখন জলের ঝাপটা দিয়ে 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 খচখচ খচখচ করেই যাচ্ছে, সমানে অঝরে প্রথম দিকে জল পড়ে গেছে। এখনো তাই যে তাকিয়ে আছে যে অসুবিধে হচ্ছে প্রচন্ড তাকিয়ে থাকতে। জানি না এটা কতক্ষণ এরকম থাকবে, নাকি এমনি নর্মাল ঠিক হয়ে যাবে। বাচ্চাদের হাতের তো থাবা তো, ওরা তো আর বুঝে করে না, না বুঝেই লেগে যায়। তো চলো যাই হোক, সকালটা এখান থেকে শুরু করছি বৃষ্টি বৃষ্টি ওয়েদারের সাথে। সঙ্গে থাকো, দেখতে থাকো sayanibiswasvlogs। ঘুরে এসে নিজের খাবার তো খেলো, এখন বাবাকে মা ছাতু মেখে দিয়েছে, ছাতু খেতে গেছে। ভালো বাবা? ভালো নাগেনি, ভালো নাগেনি, নাগেনি ভালো নাকি ভালো লেগেছে বাবা? আর খাবি? আবার চললো, আবার চললো, কি রে তুই খালি চলতেই থাকবি, তুই খালি চলতেই থাকবি। টাটা টাটা। আরে গোড়া এত পছন্দ। টাটা টাটা কর, আয়। প্রিয়ানকে জাস্ট ঘুম পাড়ালাম। আজকে ওই ঘুরে আসার পর থেকে প্রিয়ানের ভীষণ মন খারাপ, ওর পাপাকে হয়তো মিস করছে। একবার ভিডিও কলে দেখালাম, তারপরেও কান্নাকাটি করেই যাচ্ছে। অনেক কষ্টে এখন ঘুমিয়েছে। আমরা করবো এখন ব্রেকফাস্ট। এখানটাতে এসে দেখছি বাবা আর মা মিলে বানাচ্ছে এখানে স্যান্ডউইচ। নর্মালি এটা আমিই বানাই, আমি পুরো সারপ্রাইজ হয়ে গেলাম আমি।
বাবা আজকে
একটা রেডি।
ভালো লাগে না?
হ্যাঁ কি সারপ্রাইজ?
এরকমই ভালো লাগে কি না? হ্যাঁ, তাহলে ওই জন্য আমি বলি না কি খাবো মা, কি খাবো মা।
হ্যাঁ সারপ্রাইজই ভালো লাগে। ও মা এই জন্য বলে না, এই জন্যই মা বলে না কি খাবো কি খাবো করতে থাকি, তাও মা বলে না, সারপ্রাইজ দেওয়ার জন্য। এই যে আমার জন্য দুটো রেডি সস।
সস দিয়ে নে।
এই যে এরকম টাইপের ডিশগুলো না এখন এগুলো তো আমরাই নতুনত্ব ডিশ এগুলো বাবা মাকে বানিয়ে বানিয়ে খাওয়াবো, এই এক্সপেকটেশনটাই থাকে। বানাইও, প্রীতম আর আমি যখন আসি তখন আমরা বানাই, এই বাড়িতেও বানাই, ও বাড়িতেও বানাই। বাট এই সেম জিনিসগুলো হচ্ছে যে এই বয়সে এসেও বাবা মাও করবে আমাদের জন্য, এই জিনিসটা হচ্ছে আনএক্সপেক্টেড। যেমন মায়ের হাতের পোলাও, চিকেন, এগুলো যেরকম মায়ের বানাতে বানাতে আর কি অভ্যস্ত, এগুলো মায়ের কাছে মানে সেরকম কোনো টাফ বিষয় নয়। আর এগুলো যদি বানাতে আমাদের কাছে ভীষণ ইজিও হয়ে থাকে, বাট মা যেহেতু এগুলো করে করে অভ্যস্ত নয়, তার জন্য কিন্তু তাদের কাছে এটা টাফ। বাট তা ক্ষেত্রেও আমাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য যখন এরকম একটা কিছু ডিশ মুখের সামনে চলে আসে না, সেটা জাস্ট প্রাইসলেস, জাস্ট প্রাইসলেস। খোলো খোলো, এই যে ইয়াম্মি ইয়াম্মি।
খোলো খোলো দা।
আজকে কি ফার্স্ট টাইম নাকি এর আগেও বানিয়েছো?
না, এর আগেও বানিয়েছি,
দাদাকে খাইয়েছো আগেরবার?
দাদাকে বানিয়ে দিয়েছি। এই যে এখানটা
আগেরবার দাদা, এবার আমি। ইয়াম্মি ইয়াম্মি।
ফেলে দিই।
সবার ফার্স্টে বানিয়ে আমাকে দিয়ে দিয়েছে, আমার তো খাওয়া হয়ে গেছে, এখন বাবা মা খাবে। আর এখানটাতে দেখতে পাচ্ছি মা আরও একটা ইয়াম্মি ইয়াম্মি রেসিপি বানিয়েছে, কি আমি দেখাই। এই যে এই হচ্ছে পটল পোস্ত।
ওটা খুলে নাও, বা এখান থেকে একটা গরম খাও, ওটা আমি ঠান্ডা
আমি যেদিন এসেছিলাম সেদিনই বলেছিলাম অনেকদিন পটল পোস্ত খাই না, তাই জন্য মা আজকে বানিয়েছে পটল পোস্ত।
ঠান্ডাটা দাও আমাকে একটু, ওইটা আমি খাই, এইটা তুমি নাও।
মুখে শুধু একটা বলার ব্যাপার যে এটা খেতে ইচ্ছে করছে, সঙ্গে সঙ্গে হাজির হয়ে যায়। পটল নর্মালি প্রীতম খুব একটা ভালো খায় না, তাই ওখানেও আমি পটল যদি করেও থাকি ভাজা। আর পটল পোস্ত তো বহু মানে অনেক বছর পর খাচ্ছি মনে হচ্ছে। আমি কবে লাস্ট খেয়েছি পটল পোস্ত আমার মনেও নেই। অসাধারণ। দুপুরে রসিয়ে কষিয়ে খাবো, এখন জাস্ট একটু টেস্ট করলাম। আবিরা পকোকে নিয়ে গেছে, অনেকক্ষণ হলো, সে তিনটে ঝুঁটি বেঁধে দিয়েছে, 1 2 3। পাপা দেখা ঝুঁটিটা, দেখ দিদিয়া দুটো ঝুঁটি বেঁধে দিয়েছে, আবিরা মানে তিনটে ঝুঁটি বেঁধে দিয়েছে। তো এই যে এখন ফাইনালি বসছি আমরা লাঞ্চে। আজকে একদম মানে ভেজ থালি, আর হ্যাঁ ফুল পিওর ভেজ। এখানে হচ্ছে আলু, ফুলকপি, পেঁয়াজ দিয়ে একটা সবজি, এটা আলু পটলের পোস্ত, বরবটি ভাজা, ভেজ ডাল, পটল আলু। আজকে মানে সব কিছুর মধ্যেই পটল পটল পটল, একটু পটল পটল ব্যাপার হয়ে গেছে। যাই হোক, কি করছিস লে পাপা, কি করছিস লে পাপা? হ্যাঁ,
এখানে সবাই গল্প হচ্ছে, আর এইদিকে আরেকজন কোথায়? এই যে আরেকজন ঘরে নেই, কোথায় আছে? রান্নাঘরে। কি হচ্ছে ছনো? আমার ছনো ভাইটা কি করে এখানে? হ্যাঁ, তোমার রান্নাঘরে কি খাতা বই নিয়ে এসে কি রান্নাঘরে কেউ পড়াশোনা করে? এখানে আবার কি কাজ হচ্ছে?
থাকলে মিনিমাম 5 থেকে 6 দিন থাকতে লাগবে।
হ্যাঁ, রান্নাঘরে তো একটা ধরা পড়লো।
তো 5 থেকে 6 দিন থাকতে গেলে সিজন টাইমে তোমার টিকিটের পেছনেই তো চলে যাবে প্রায় 8-10 হাজার টাকা।
আবার এখানে তিনটে ঝুঁটি বেঁধে, এই তিনটে ঝুঁটি বেঁধেছে গরমে অস্থির সে।
না, যাতায়াত করলে মানে দুদিকে
এটা কি পরেছো তুমি?
হ্যাঁ, এবার না না অত হবে না, কারণ আসার সময় মনে হয় কম।
মাম্মার গেঞ্জিটাকে পেন্টুর মতো করে? হ্যাঁ, এদিকে তাকাও একবার, যে পড়লো।
একটু
বেশি হয়।
সকালে খুব মন।
এই যে বাবা আজকে নিয়ে এসেছে কাঠি আইসক্রিম। এই টানা কদিন এই কুলফি টুলফি খেয়ে আমার কাঠি আইসক্রিম খেতেও ইচ্ছা করছিল। এটা হচ্ছে একটু অন্য ফ্লেভারের জলজিরা আইসক্রিম। এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ, এটা তোমার সামনে খোলা যাবে না, এটা তোমার সামনে খুললেই মুশকিল। না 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 না, দেখাচ্ছে দেখো ওর মুখে দেওয়ার জন্য।
এই যে পাকু ভাইটা এখন বেরু বেরু যাচ্ছে। টাটা, আর একটু টাটা করলো সুন্দর করে দেখি, একটা হাসি দিয়ে। গোলো গোলো গোলো, এদিকে গোলো, হাসো একটু দেখি দেখি ছানকে। টাটা টাটা।
কি নিয়ে এসেছো পাপা? দাদার সাথে গিয়ে নতুন বই নিয়ে এসেছে। ওর আগের বইগুলো সব ছিঁড়ে ফেলেছে, কালকে খুব বের করেছিলাম, আজকে নতুন বই। কি বই এনেছো দেখি পাপা সামনে থেকে? দাও দাও আমাকে দাও দেখি একটু দাও। ও কি দিচ্ছ বই? দাও দাও বইটা দাও, দে দে দেখি। এই যে একের মধ্যে সব, অল ইন ওয়ান। এই দেখ, এ নাও এ নাও এ নাও, চিৎকার শুরু করেছে, দাও। ওর জিনিস কেন নিয়েছি চিৎকার। হ্যাঁ এটা তোমার, ছিড়বে না কিন্তু।
কলা খাচ্ছ? বলো কলাতে কোনো না নেই, কলা তুমি আ করো, আ।
প্রিয়ান এখানটাতে এখন বসেছে দিদিয়ার সাথে গান করতে, গান শুনতে আর গান করতে। হারমোনিয়াম বাজানো শিখবে ও দিদিয়ার কাছ থেকে। বাহ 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 বাহ, করো করো।
শোনো, কলো তুমি আ করো, গান করো, আ করো, আমি বাজাই। কলো কলো, আ করো, সাগা সাগা করো, সাগা এই গা মা দাও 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 পা ধা নি।
শাইনি তো ওদলাবাড়ি চলে গেছে, আমি এখানে একা। শাইনি আমাকে বুদ্ধি দিল যে বাইরে না খেয়ে একটা কাজ করো, ঘরের মধ্যেই কিছু কুচকাচ রান্না করে নাও। আর আমি রান্না করতে মোটামুটি ভালোই বাসি, স্পেশালি মাছ তো করতে পারি না, মাংস বা ডিম। তো আমি ভাবলাম শাইনি কথাটা একটু মেনে দেখি। কালকে যেমন আমি একটু বিরিয়ানি রাইস নিয়েছিলাম, কস্টলিও প্লাস হচ্ছে কোনো টেস্টও নেই, প্লাস হচ্ছে পেটও ভরে না। তো আজকে আমি বাড়িতে রান্না বানিয়ে নিয়েছি, অ্যাকচুয়ালি করছি, তো দেখাচ্ছি আমি কি রান্না করছি। এখানে আমি বসিয়েছি হচ্ছে ডিমের মাখা মাখা সবজি। কালিয়া আমি বলতে পারবো না, কালিয়া ও যথেষ্ট ভালো করে। যাই হোক, ডিমের একটা মাখা মাখা সবজি করেছি, প্লাস আমি এখানে করেছি হচ্ছে ভাত। সুতরাং পেট ভরে ভাত আর ডিমের সবজি দিয়ে একদম হেভি খাবো। তো এটা হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। ভাত, ঘি, ওর উপরে হচ্ছে ডিম কষা বা ডিমের যাই বলো একটা খাওয়ার মতো।
একসঙ্গেই যতক্ষণ দিল্লিতে ছিলাম প্রীতমকে বলে বলে হয়রান হয়ে গেছি। ইভেন শিলিগুড়ি আসার পরেও অনেক বলেছি যে একটু ব্লগে আসো, ব্লগে একটু তুমিও ব্লগ করো, বেশ ভালো লাগে আগে যেরকমটা করতে। বাট কোনো না কোনো জায়গায় গিয়ে ওর হয় এনার্জি থাকতো না, বা যাই হোক না কেন করতো না, বাট আজকে হঠাৎ করে দেখছি দিল্লি থেকে আমাকে ব্লগ করে পাঠিয়েছে। তাই আমি বললাম দেখেছো দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝোনি। এখন বলছে যে ঘর ফাঁকা, ঘরটাতে কিছু করার নেই, তুমি আর পকো ছাড়া একদম ভালো লাগছে না, তোমার কথা খুব মনে হচ্ছিল যে তুমি ব্লগ করতে বলতে করতাম না। তো আজকে হঠাৎ করে আমি মানে পুরো সারপ্রাইজ বলে না, ওরকম সারপ্রাইজ হয়ে গেছি। আর এদিকে পকো ড্যাডার সঙ্গে গিয়ে এখন আটা নিয়ে আসলো। ও সারাটা দিনে যে কতবার ড্যাডার সঙ্গে যাচ্ছে দোকান বাজার মাঠে ঘাটে, মানে আজকে সারাটা দিন, আজকে কি ডেলি তাই, বাড়িতে থাকে কম বাইরে থাকে বেশি।
খাও না।
যে যখন দরজার চৌকাঠ পেরোবে ওকে সঙ্গে করে নিয়ে যেতে হবে।
আবার যাবে তাল করছে
আবার যাবে কেন পাপা, আবার কেন যাবে?
গিয়েই নিয়ে চলে এসেছি না, ওইটুকু তো হয়নি, ওইটুকু তো মন ভরে।
টাটা টাটা পাপা,
টাটা করে দাও।
টাটা। এখন দুধ তুমি করবে, ও এই ঘর ও ঘর সে ঘর, আর ঢুকেই রান্নাঘর, গিয়েই রান্নাঘর, গিয়েই রান্নাঘরে ঢুকবে। এই যে ও রান্নাঘরে যে কি পছন্দ। কি নিবি বল, কি নিবি? রান্নাঘরে সব সাজানো আছে, কি নিবি বল? এখান থেকে কিচ্ছু নেওয়ার নেই পাপা, রেখে দাও, রেখে দাও। এই যে তোমার নাতি কি করছে দেখছো? ও ঘুম পেয়ে গেল নাতিকে সামলাতে সামলাতে।
নাতিকে নিয়ে যা, এখান থেকে সব ফেলবে,
নাতি রসুন খাচ্ছিস? নাতি, এ নাতি রসুন খাচ্ছিস নাতি?
সব ফেলবে।
এই কেন রসুন খাচ্ছ দেখি?
শোনো, সত্যি সত্যি খাচ্ছে না,
হ্যাঁ, তোর পেট খারাপ করবে না তো কার পেট খারাপ করবে? হ্যাঁ, কাঁচা রসুন খাচ্ছিস।
এনে দিল,
নাতি আটা এনে দিল।
এইভাবেই এটা ঢুকিয়ে দিই হয়ে যাবে।
আজকে কি দিদি আটা মাখবে?
হ্যাঁ, তুই মেখে দিলে ভালো, মা মেখে দিলেও ভালো।
যেটা আমাকে বললেই মেখে দেবো, আর না বল
না থাক, তুই পকোকে নিয়ে থাক, ওখানে তো করিসই সবসময়, মাঝে মধ্যে এখানে করে দিস আমাকে, তাহলেই হবে।
ওকে। এ পগলে, এটা ভাতের হাঁড়ি, মা এটা ধরিস না, চল চল।
যাও শোনে, যাও যাও ঘরে যাও, আমরা শোন ঘরে যাও,
দেখো ভাতের হাতা হাতা সব লাগাচ্ছে। বাচ্চাকালে তো এই বোতলে জল খায়নি, এখন বুড়ো বয়সে এসে দিদিয়া শিখিয়েছে বোতলে জল খাওয়া। মানে বাবু এখন শুয়ে শুয়ে জল খাচ্ছে,
খাও খাও জল খাও। কতক্ষণ
উল্টো করে জল খাচ্ছে।
চালাচ্ছে তো মনে এই কি করে।
প্রতিদিনই প্রিয়ানের নতুন নতুন কিছু না কিছু অ্যাক্টিভিটিস আমরা দেখছি, আর ও এইভাবে চোখের সামনে বড় হয়ে যাচ্ছে। আজকে যেটা খুব ভালো লাগলো সেটা হলো এই হারমোনিয়াম গান, এগুলোর প্রতি ওর ইন্টারেস্ট যেটা আমরা দেখলাম, এটা যদি ভালো থাকে তাহলে খুবই ভালো। আর চলো সব মিলিয়ে দেখা যাক কি হয় না হয়। প্রীতম ওখান থেকে আমাদের মিস করছে, আমরা এখান থেকে প্রীতমকে মিস করছি। আশা করছি খুব তাড়াতাড়ি আবারও দেখা হবে, এক ফ্রেমে থাকবো আমরা সবাই। তো দেখা হচ্ছে কালকে নতুন একটা দিনের সঙ্গে, নতুন একটা ব্লগের সঙ্গে। Till then tata. Video ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।